সোনাইর কাবুগঞ্জ থেকে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। সোনাইর কাবুগঞ্জ বাজারের অদূরে আমরাঘাট সড়কের প্রথম তেমাথা থেকে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। সোমবার সন্ধ্যায় কাবুগঞ্জ বাজারের নগদীর গ্রাম তৃতীয় খণ্ড জেএমসি বিবাহ ভবনের উল্টো দিকে একটি গোদাম ঘরের বারান্দা থেকে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয়দের বক্তব্য মতে, কয়েকদিন ধরে ওই ব্যক্তি রাতে গোদাম ঘরের বারান্দায় ঘুমান, সকাল হলে কোথাও চলে যান, আবার রাতে ওই বারান্দায় এসে ঘুমান। রবিবার সকাল থেকে স্থানীয় এক ব্যক্তি ওই ব্যক্তিকে সারাদিন ঘুমাতে দেখেন, তবে সেদিকে আর বেশি লক্ষ্য করেননি। আজ অর্থাৎ সোমবার সন্ধ্যার দিকে তাকে নড়াচড়া করতে না দেখে স্থানীয়দের মধ্যে সন্দেহ দেখা দেয়। পাশে গিয়ে লক্ষ্য করেন তার অচেতন অবস্থা। সঙ্গে সঙ্গে তারা সোনাইর পুলিশে খবর দেন। সন্ধ্যার পর সোনাইর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। এ পর্যন্ত ওই ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি।
বিকালবেলা সন্ধ্যা পরে এসে এখানে থাকে, এটা তার ঘুমানোর স্থান এখানে।
আচ্ছা।
এরপরে আবার সকালে কোন দিকে যায়। কালকে থেকে সকাল থেকে এখন পর্যন্ত যখন তার কোনো নড়চড় নাই, তখন আমরা দেখি এখানে যে তার তো কোনো নড়চড় নাই। তখন আমরা দুইজনে গিয়ে দেখার পরে দেখা যায় তার কোনো নিঃশ্বাস নাই। তখন আমরা নজমুল, আমরা ভাগনা নজমুল দিয়ে তাড়াতাড়ি খবর দিই। এই নজমুলের সাহায্যে সোনাই থানার ওসি সাহেবকে ফোন করা হয়। এই ওসি সাহেবের সাহায্যে ওনাকে উদ্ধার করে এখান থেকে পাঠানো হয় মেডিকেলে। এটাও আমরা কইতে পারি না, এটাও
ঠিকানা আমরা কিচ্ছু জানি না।
এটা একটু মানে এটাও জানি না।
হিন্দু না মুসলিম এটাও জানি
এটা কি একটু বোঝা গেছে একটু মস্তিষ্কে একটু প্রবলেম আছে, মানে পাগল টাইপের মানুষ।
ও বয়স্ক মানুষ কয়েকদিন থেকে দেখা যায় ওখানে ঘোরাঘুরি করে।
আমি ও কন্ডিশন তারে এখনো শায়িত অবস্থায় লম্বা হিসাবে দেখছি। ওই মরি গেল নাকি চাইয়া দেখি তো সারা হাত লাগিয়া।
কোন সময় এটা?
এটা সকাল 7টা 8টা।
আচ্ছা, এরপরে?
এরপরে তো আমি গেলাঙ্গা বাঁকা দূরই বিয়াত গেলাঙ্গা, আইতে আইতে রাইত আইলাম, এখন আইয়া শুনি মরি গেছে।
তাই না?
না, না,
কয়েকদিন থেকে ঘোরাঘুরি তারা দেখা যায়।
এমনি ঘুরে ঘুরে তার দেখা যায়, সাদা হ্যাংলা লিয়ে মানুষটা। পুলিশ 5টায়।
সন্ধ্যার সময় না?
5টায়, 5টায়। এখন তো তারা মেডিকেল নিছেন ওরা।
সোনাই পুলিশ না?
পোস্টমর্টম।